ওম জবাকুসুমং সংকাসং কশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারং সর্বপাপঘ্ন প্রণয় তস্মৈ দিবাকরম। আমার নাম বিজয়, বিজয় গুপ্ত। আমার মাথায় বিজয়ের মুকুট, তাই তো পরাজয়কে দুপায়ে তুলে আমি জয়ের লক্ষ্যে এগিয়ে চলেছি। আমার সামনে কেউ বাধার প্রাচীর হয়ে দাঁড়ালে তাকে আমি জোর করে সরিয়ে দেব। এই মুহূর্তে কেউ আমার সামনে এলে আমি কিন্তু কারোর সঙ্গে কোনো কথা বলবো না।
বিজয় বাবু, বিজয় বাবু, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
এ কি সাত সকালে আপনি বান্ধবীর বাড়িতে?
বিজয় বাবু, আপনি কি আমার দিদিকে চিনতেন?
হ্যাঁ, কি বললেন?
বলছি, আপনি কি আমার দিদিকে চিনতেন?
আজ আপনি হঠাৎ এই কথাগুলো বলছেন কেন?
গতকাল দিদির আলমারির মধ্যে আমি একটা ছবি পেয়েছি।
কি বললেন? ছবি? কিসের ছবি?
আপনার সঙ্গে দিদির অন্তরঙ্গ মুহূর্তের ছবি। আপনি কি বলতে পারবেন আপনার সঙ্গে দিদির কি সম্পর্ক ছিল?
না না দেবী না, ওই কথাগুলো আমি আপনাকে কোনোদিন বলতে পারবো না।
কেন পারবেন না বিজয় বাবু?
কি করে বলি না দেবী, কি করে বলি? সেদিনের কথা মনে পড়লে আজ আমার মুখটা জ্বলে পড়ে ছাই হয়ে যায়। আজকের এই দিনে বকুল আমার হাতে রাখি পরিয়ে আমাকে দাদা বলে ডেকেছিল। সে ছিল আমার রাখি বোন।
রাখি বোন?
হ্যাঁ, রাখি বোন, রাখি বোন। বকুল সেদিন আমাকে বলেছিল আমরা যত দূরেই থাকি না কেন ওই ছবিটা দেখে আমরা অনুভব করব আমরা ভাই বোন কাছাকাছি আছি। কিন্তু ইলা দেবী, আমি এমন অকর্মণ্য অপদার্থ ভাই যে সেদিন ওই আকাশ রায়চৌধুরীর বেইমানের বিষাক্ত ছুরি থেকে আমি আমার রাখি বোন বকুলকে রক্ষা করতে পারিনি।
আকাশের বিয়েতে আপনি বাধা দেননি কেন?
দিয়েছিলাম, আপনি বিশ্বাস করুন আমি বাধা দিয়েছিলাম। বকুলের জন্য আমি ওদের হাতে পায়ে পর্যন্ত ধরেছিলাম, কিন্তু তার উত্তরে বকুলকে জড়িয়ে সেদিন ওই আকাশ রায় চৌধুরী আমাকে যে নোংরা কথাগুলো বলেছিল।
এই মুহূর্তে মনে হচ্ছে আমি যদি হাতের কাছে একটা ছুরি পেতাম তাহলে সেই জানোয়ারটার বুকে বসিয়ে দিয়ে বলতাম, তুমি সভ্য সমাজের বাপ, পৃথিবী কলঙ্ক, তোমার বাঁচার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই।
আহ! শান্ত শান্ত হো বোন।
কি বললেন? বোন?
হ্যাঁ বোন, বোন। বকুল আর ইলা, ইলার বকুল আমার জীবনে একই গাছের দুটি পাতা।
দাদা।
যা বোন বা, যা, কান্নাকাটি করিস না, যা ওই বকুলের ছবিটা নিয়ে আয়। আমি কতদিন কতদিন আমি আমার রাখিমণি বকুলকে আমার এই দুটো চোখ দিয়ে দেখতে পাইনি। ওরে বোন, ওই ছবিটা দেখে আমি মনে করবো আমার রাখিমণি বকুল আর এই পৃথিবীতে নেই।
পরে এসে দিয়ে যাবো দাদা, আমি এখন যাই।
আমাদের এই কথাগুলো যেন প্রকাশ না হয়।
আমি সব কথা শুনে ফেলেছি বিজয়।
কি শুনেছ বিবেক?
চৌধুরী বাড়ির নতুন বউয়ের সাথে প্রকাশের গোপন অফিসারের কথা।
Mind your language.
ইলা,
শুনুন, আমার আর প্রকাশের সম্পর্কের মাঝে আপনি ফাটল ধরাবার চেষ্টা করবেন না। তার সঙ্গে আমার মতের অমিল থাকলেও আমরা একে অপরকে ভালোবাসি।
তাহলে তুমি শুনে কইলা, তুমি নিশ্চয়ই আমার কথাগুলো বিশ্বাস করবে। আমি আমার এই দুটো চোখ দিয়ে দেখেছি ওদের মধুর মিলন দৃশ্য। হ্যাঁ দাদা, সে কথা আমি তোমাকে কোনোদিন বলতে পারবো না। তুমি শুধু এইটুকু জেনে রেখো, তোমার এবং চামেলির মাঝখানে প্রকাশ বাজিয়ে চলেছে আরফিয়াসের বাঁশি। সে কথা সকলেই জানে।
বিজয়দা, আমি কল্পনা করতে পারছি না আমার প্রকাশ আমাকে ঠকাবে, আমার এত বড় ক্ষতি করবে।
ইলা, ইলা, তুমি আমার বোন কবিতার বান্ধবী, তোমার ক্ষতি আমি চাই না, তাই তোমাকে আমি সাবধান করে দিলাম।
বিবেক, তুমি
আমি নতুন পার্টির সঙ্গে ডিল করতে যাচ্ছি, টেলিফোনে আমি তোমাকে সব কথা বলবো। আর ইলা, যাওয়ার সময় তোমাকেও একটা ছোট্ট কথা বলে যায়, বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস কখনোই না।
কি কথা? হ্যাঁ বিজয়দা, আমি এখন আসছি।
হ্যাঁ যা যা, হ্যাঁ শোনো, প্রকাশের উপর নজর রাখবে, দরকার হলে
থাক বিজয়দা, আর আপনাকে বলতে হবে না। প্রকাশের ওই রোগটা কোন ঔষধে সারিবে সে প্রেসক্রিপশনটা আমি লিখব। তার আগে ব্যাপারটা আমি নিজেই দেখব। চলি বা।
চলে। বা বা বোকা এই মেয়েটা, বোকা, আমার অভিনয় কিছুতেই ধরতে পারল না। না না না, আমি বোমা মারলাম না, আমি বন্দুক চালালাম না, শুধু সূক্ষ্ম ব্রেন খরচ করে ইলার মনের মধ্যে আমি সন্দেহের বীজ বপন। এরপর দুটো প্রেম, দুটো মানুষ আলাদা হয়ে যাবে। তারপর ইলাকে আমি,
পাজি, হতছাড়া শয়তানি, তোর এত বড় স্পর্ধা! দাঁড়া, আমি তো তেল মেরেই দিচ্ছি।
কবিতা, এই কথাগুলো তুমি কাকে বলছো?
কাকে আবার? এবারই নতুন বউকে।
সে কি?
শয়তানিটা আমাকে বলে কি না এ বাড়িতে ফাঁকাটিয়ে থাকা খাওয়া চলবে না। শয়তানিটা আরো বলেছে এ বাড়িতে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে।
এই কথাগুলো তুমি মাসিমাকে জানিয়েছো?
তিনি তো যত রাস্তার এই নতুন বউকে নিয়ে তার আধিক্যতার শেষ নেই। তার ক্ষমতা পেয়ে তো চামেলি আমাকে দুধে মাছি তোলা করেছে। আমি আর সহ্য করতে পারছি না।
কবিতা, কবিতা, তুমি একটু চুপ করো।
কেন চুপ করবো?
কেন চুপ করে থাকবে না? এর চেয়ে অনেক অনেক বেশি আমি যন্ত্রণা পেয়েছি এই চৌধুরী বাড়ি থেকে। 30টা বছর ধরে আমি কুড়িয়েছি শুধু অপমান, লাঞ্ছনা আর গঞ্জনা। অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমার হতভাগিনী মা এই পৃথিবী ছেড়ে একদিন চলে গিয়েছিল। জানো কবিতা, তবু আমি হাল ছাড়িনি।
তার মানে আমাকে মান সম্মান বিসর্জন দিয়ে এই বাড়িতে পড়ে থাকতে হবে?
হ্যাঁ, থাকতে হবে, থাকতে হবে। লজ্জা ঘৃণা ভয় থাকলে ইজ্জত বাড়ে, কিন্তু পেট ভরে না।
কি বললে?
এতই যদি সম্মান বোধ, তাহলে বলো সেদিন তুমি আমাকে কেন বিয়ে করেছিলে?
কিন্তু বিয়ের পর সব মেয়ের একটা সংসার চাই, সংসারের স্বাধীনতা চাই। অন্যের সংসারে পড়ে থাকাটা কি জীবন?
এই কবিতা শোনো, তুমি যদি শান্তির জীবন চাও তাহলে নিজের ভাগ্যটাকে জয় করে নেওয়ার চেষ্টা করো।
সেই পথটা কি তুমি রেখেছো? আমাকে একটা বদ্ধ ঘরে ঢুকে দিয়েছো, সেই বদ্ধ ঘরে থেকে কি ছোটা যায়?
ওই দেওয়ালটাকে তুমি ভেঙে টুকরো টুকরো করে দাও।
তার মানে
তার মা শোনো কবিতা, শোনো, মানেটা শোনো। মাত্র এক মাস এসে চামেলি যদি এই বাড়িতে অধিকার জন্মাতে পারে, তাহলে ওর চেয়ে অনেক বেশি অধিকার তোমার আছে, কারণ ওর অনেক আগে তুমি এই বাড়িতে এসেছো।
কিন্তু
কিসের কিন্তু? আমরা যদি সেদিন এই বাড়িতে না আসতাম, কোথায় থাকতো চৌধুরী বাড়ি, আর কোথায় থাকতো চৌধুরী বাড়ি বড় গিন্নি?
আরে কথাটা তো আমি আগে ভেবে দেখিনি।
তাহলে বুঝতে পেরেছো কি করতে হবে?
বুঝেছি, আমি যে কতখানি বুঝেছি তার প্রমাণ পাবে খুব তাড়াতাড়ি। এবার দেখবে আমার এক চালে কিস্তি মাছ।
এক চালে কিস্তি মা, মা গো, তুমি স্বর্গ থেকে চেয়ে দেখো মা, তোমার আশীর্বাদে আমি এই চৌধুরী বাড়িতে ছোচ হয়ে ঢুকেছি। এবার শুধু ভাল হয়ে বেরোবার অপেক্ষা। কিন্তু বাবা, না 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 না, ওই লম্পট বাবাটাকে ইঞ্জেকশন দিয়ে আমি পাগল করে রেখেছি। কিন্তু চামেলি, চামেলি যদি এই চৌধুরী পরিবারের সন্তানের জন্ম দেয় তাহলে না, তা কিছুতেই সম্ভব হবে না। কারণ আমার মা কালনাগিনীর গর্ভে এই কালকেউটের জন্ম।
না, চামেলির গর্ভে কোনোদিন এই চৌধুরী পরিবারের সন্তান জন্মাবে না। আমি জন্ম হতে দেব না। আর এই চৌধুরী বাড়ির বড় গিন্নির স্বপ্নের গাড়িটাকে আমি ব্রেক কষে থামিয়ে দেব। তারপর আমি বসবো ওই চৌধুরী বাড়ির মাথার উপর।
হ্যাঁ গিন্নিমা, এই চৌধুরী বাড়ি মাথার উপর উড়ে বেড়াচ্ছে একটা বিষাক্ত চিল। ওই চিলটাকে আপনি তাড়াবার ব্যবস্থা করুন।
কি বলছেন বটুবাবু?
ঠিকই বলছি গিন্নিমা, ঠিকই বলছি। এই চৌধুরী বাড়ির কোনো খবরই আপনি রাখেন না। এই চৌধুরী বাড়িকে কুরে কুরে খাচ্ছে একটা ঘোন পোকা।
আপনি ঠিক কথাই বলেছেন। আজ থেকে সব দায়িত্ব আমি বৌমার হাতেই তুলে দেবো।
ওই মেয়েটার উপর আর কত দায়িত্ব দেবেন? সমস্ত কাজ।